এই মোবাইলটা করিটা তুমি ভ্যানের নিচে বেঁধে রাখতে পারো না যখন কাজ কাজ করবে তখন তুমি মোবাইল লাগিয়ে নিবা হয়ে গেল বুদ্ধিটা খারাপ দিছি ঠিক আছে এরপর থেকে ভ্যানের নিচে বেঁধেই রাখবনি আচ্ছা থাক আমি গেলাম তুই তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে স্কুলে চলে যা আব্বু আমি একা একাই স্কুলে যাব হ্যাঁ একা একাই যা ক্লাস 1 থেকে 5 পর্যন্ত তুমি তো আমার ভ্যানে করে স্কুলে দিয়ে আসতে আজকে আবার একা একা যাদি করছ কেন কেন কালকে তুই কি বললি মনে নেই আব্বু আমার বন্ধু আকিবের বাবা বড় পুলিশ অফিসার ফয়সালের বাবা বড় সরকারি চাকরি করে আমার বন্ধুরা আমাকে বলল কি রে তোর আব্বা কি করে আমি গর্ব করে বললাম আমার বাবা ভ্যান চালায় শুনে ওরা হাসতে লাগলো আচ্ছা আব্বা ভ্যান চালানো কি পাপ না রে মনি সৎ ভাবে ইনকাম করাটাই বড় কথা শোন আল্লাহ আমাদের রা দিয়েছে তাই নিয়ে আমাদের খুশি থাকতে হবে আর তুই বইতি পড়িসনি সৎ পথে থাকা মানে সম্মানের আব্বু সামান্য একতার জন্য তুমি আমার স্কুলে দিয়ে আসবে না তোর বন্ধুরা সবাই শিক্ষিত পরিবারের সন্তান আর আমি তো অশিক্ষিত ভাবলাম তুই তো লজ্জাপাতও পারিস আব্বু তুমি মোটেও অশিক্ষিত না তুমি জানো সততা কি পরিশ্রম কি অর্থাৎ তুমি শিক্ষিত জি স্যার স্যার আমরা কসাইবাবুকে ধরার জন্য সব রকমের চেষ্টা চালিয়ে যাচ্ছি স্যার এবারেও আমাদের হাত থেকে কোনো ভাবেই রেহাই পাবে না ড্যাডি ড্যাডি আমার স্কুলে টাইটা একটু লাগিয়ে দাও তো জি স্যার আপনি কোনো টেনশনই করবেন না আমি এই সপ্তাহের মধ্যে ওকে ধরা সর্বোচ্চ চেষ্টা করছি স্যার আমি ওকে ধরেই ছাড়বো ইনশাল্লাহ ড্যাডি আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে জি স্যার জি স্যার জি স্যার আসসালামু আলাইকুম তুমি কি ব্লাইন্ড তুমি চোখে দেখো না আমি ফোনে কথা বলতেছি এই সামান্য একটা টাই তোমার আম্মু লাগিয়ে দিতে পারে না সকাল সকাল আমাকে বিরক্ত করছো সরি ড্যাডি ইটস মাই আর তোমার আম্মু কোথায় গেছে সে জানে না আমি সকাল সকাল অফিসে যাই প্রতিদিন প্রতিদিন এই সময় তোমার আম্মু বাসায় থাকে না আজকেও নাই ডিসকাসটিংগুলো কোনো দায়িত্ববোধি নেই ড্যাডি স্কুলের ম্যাম বলেছে আজকে প্যারেন্টস প্রোগ্রাম আছে সবাই তার বাবাকে নিয়ে আসবে তোমাকেও যেতে বলেছেন এই যে এই চিঠিটা দিয়েছে তোমার জন্য আমি তোমার স্কুলে যেতে পারবো না আমার একটা কাজ আছে আমার একটা দায়িত্ব আছে দেশের জন্য আমাকে কাজ করতে হয় তোমার স্কুলে যে বসে থাকার মতো সময় আমার নেই তোমার আম্মুকে নিয়ে যাও ড্যাডি আম্মু তো প্রতিদিন আমাকে স্কুলে দিয়ে আসে আজকে আম্মু অসুস্থ বিছানায় শুয়ে আছে সকাল থেকে একটুও উঠতে পারছে না তুমি অন্তত আজকে আমাকে স্কুলে দিয়ে আসো হ্যাঁ এটাই তো আমার কাজ বাসায় তো কেউ কিচ্ছু করে না সব দায়িত্ব আমার কাছে তুমি জানো আমার এক মিনিটের দাম কত দেশের জন্য আমি কত বড় দায়িত্ব পালন করি সেটা তো আমার মাথায় আছে তোমার এই স্কুলের প্রোগ্রামে চর আমার সময় নেই এই নাও এই টাকা দিয়ে রিক্সায় করে স্কুলে যেও আমার পিছনে পড়ে দেখো না ডিসকাস্টিং আমি জানি তোমার সময়ের অনেক দাম কিন্তু আমার কাছে যে তোমার সময় পাওয়াটা সব থেকে দামি তুই দেখতে পাচ্ছিস নে সামনের রাস্তাটা গড়ান আমি এরকম গরান জায়গা থেকে ভ্যানের চাবিটা বন্ধ করে দিই কেন আব্বু এতে কি হয় শোন মনি আমি যে ভ্যানের চাবিটা বন্ধ করলাম এতে কি হয় জানিস এতে ভ্যানের চার্জটা অনেক কম কাটে আর একটা কথা সব সময় মাথায় রাখবি জীবনের পথে চলতে গেলে একদিন এই ছোট ছোট সম্পাদগুলো জীবনে সব চাইতে বড় কিছু হয়ে দাঁড়ায় এটা হচ্ছে মানুষের সব চাইতে বড় শক্তি র킵 তুই খাতার পৃষ্ঠাগুলোই ফেলে ফেলছিস কেন আরে ভাই এগুলা আমার পুরাতন খাতা ভাবছিলাম ফেলে দেব কিন্তু পরে দেখলাম অনেকগুলো পৃষ্ঠা বেশি আছে তাই আলাদা করে রাখছি এগুলো দিয়ে আর কি করবে তুই একটা কাজ কর এগুলো ডাস্টবিনে ফেলে দে না এই পৃষ্ঠাগুলো আমার আব্বু ডাস্ট দিবা আমার আব্বু এই পুরাতন পৃষ্ঠা দিয়ে একদম নতুনয়ের মত খাতা বানিয়ে বন্ধু তোর আইডিয়াটা তো সেই এটা কোথা থেকে শিখলি জীবনের পথে চলতে গেলে একদিন এই ছোট ছোট সম্পদগুলো জীবনে সব চাইতে বড় কিছু হয়ে দাঁড়ায় এটাই হচ্ছে মানুষের সব চাইতে বড় শক্তি আসলে রকিউর বাবা কত ভালো ড্যাডি শোনো তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে কি কথা বাবা তাড়াতাড়ি বলো আমার অফিসের সময় হয়ে গেছে অফিসে যেতে হবে তুমি আমাকে একদম সময় দাও না ডেডি সব সময় শুধু তোমার কাজ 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 আমার বন্ধু রকিবের বাবা একজন সাধারণ ভ্যান চালক কিন্তু ঠিকই তার ছেলেকে সময় দেয় তোমার বন্ধুর নাম কি তোমার বন্ধুর বাবা কি করে সেটা বড় কথা নয় আকি বড় কথা হচ্ছে আমাদের কাজে ধরনটা ভিন্ন ড্যাডি আমার বন্ধু নাম রকিব ওর বাবা ভ্যান চালায় আমি জানি ওদের আমাদের মতো টাকা পয়সা নেই খুব সাধারণ জীবন যাপন কিন্তু রকিবের বাবা রকিবকে সময় দেয় ড্যাডি ওর বাবা ওকে ভালোবাসে ওকে নিয়ে খেলতে যায় মাঠে একসাথে বসে গল্প করে আর তুমি তুমি সব সময় শুধু ব্যস্ততা দেখাও এত টাকা দিয়ে কি হবে বলো যদি আমার জন্য একটু সময়ই না বের করতে পারো ড্যাডি আমি তোমাকে কিভাবে বোঝাবো আমার শুধু আমার শুধু তোমাকে দরকার চলো তো বাবা আজকে আমরা ওদের বাসায় যাবো আমি দেখতে চাই রকিব তার বাবার সাথে কিভাবে সময় কাটায় সত্যি বলছো ড্যাডি তুমি যাবে হ্যালো হ্যালো ভাই শুনতে পাচ্ছেন হ্যাঁ হ্যাঁ ভাই এই যে বলেন হ্যাঁ ভাই আমার আর বিশ মিনিট সময় লাগবে আমি এসে আপনার টিপটা মারছি ঠিক আছে ভাই ঠিক আছে আব্বু তুমি কি তোমার ফোনটা পাল্টাব না কতদিন আর এই গাড়ার মারা ফোন ব্যবহার করবা একটা নতুন ফোন কিনলেই তো হয় একটা নতুন ফোন কিনে আমার কাজ দেখি তাই বল তুই কেউ কল দিলি কল ধরলাম কথা শেষ করে রেখে দিলাম হয়ে গেল এর জন্য আবার নতুন ফোন কিনা আটকে দরকার এই ফোনেই তো সব হয়ে যায় শোন আসল জিনিসটা হলো প্রয়োজন মেটানো লোক দেখানো না হ্যাঁ বুঝতে পারিছি আব্বু আমার এই নতুন বইগুলোকে এই কাগজ দিয়ে মরাট লাগিয়ে দাও কেন রে মনি তুই না বললি তোর বারোটা নতুন বইয়ের জন্য বারোটা রঙিন মলা টানতে হবে আব্বু এখন আর নতুন মলাট কেনার দরকার নেই বাসায় তো কত পুরাতন কাগজ পরে আছে সেগুলো দিয়ে সুন্দর মলাট বানানো যাবে এতে পয়সাও বাঁচবে আবার কাগজগুলো কাজেও লাগবে বাহ আমার ছেলেটা দেখি আমার মতো হিসাবই হয়ে গেছে শোন এভাবেই অল্পতে সন্তুষ্ট থাকবি এটাই হলো প্রকৃত শিক্ষা আমি এত বড় কোটিপতি হওয়া সত্ত্বেও সুখী না আরো সামান্য একটা ভ্যান চালক হয়ে পরিবারের কাছে সোনার মুকুট হয়ে রয়েছে দাঁড়াও তোমার ব্যবস্থা আমি করছি তোমাকে আমি দেখছি আকিব তোমার বন্ধুর বাবা কি তোমার বন্ধুকে আগের মতো আর সময় দিচ্ছে না বেশ কিছুদিন ধরে দেখছি রকিব খুব মন খারাপ করে থাকছে কেন বাবা ওর কি হয়েছে কিছু কি বলেছে কেমন আছেন সব ঠিকঠাক তো ভালোই আছি ভাই আল্লাহ রহমতে তবে আপনাকে ঠিক চিনতে পারলাম না তো ভাই চেনেন না ঠিকই তবে আমি আপনাকে চিনি আমি আপনার জন্য কিছু করতে চাই আমার জন্য হ্যাঁ আপনার জন্য আমি চাই আপনি যেন আপনার এই ভ্যান নিয়ে কষ্ট না করেন আমি চাই আপনি একজন সম্মানিত ব্যবসায়ী হন তাই আমি আপনাকে পাঁচ লক্ষ টাকা দিতে চাই ব্যবসা শুরু করার জন্য কিন্তু ভাই আমি তো আপনাকে ঠিক চিনি না আর এতগুলো টাকা আমি শোধ করবো কীভাবে আমি ভাই এই ঋণ নিতে পারবো না ঋণ দিচ্ছি না ভাই যাই এটা আপনার প্রতি আমার দায়িত্ব বলে মনে করি আপনি শুধু নিজের প্রতি বিশ্বাস রাখুন বাকিটা আল্লাহ আর আমার দায়িত্ব ভাই পৃথিবীতে এখনো পর্যন্ত এত ভালো মানুষ আছে তা সত্যি ভাই আপনাকে যদি না দেখতাম বুঝতেই পারতাম না আল্লাহ আপনাকে ভালো রাখুক ভাই আপনার দোহায় আমার জন্য বড় পাওয়া চলুন এবার নতুন যাত্রা শুরু করি আব্বু আব্বু আমি এ প্লাস পেয়েছি ভালোই করেছিস আব্বু এই আমার রেজাল্ট এখন সময় নেই আমি ব্যস্ত আছি যা পরে দেখিনি মানে হাই এ নেন আপনার পাঁচ লক্ষ টাকা আপনার টাকাই আমি ব্যবসা শুরু করেছিলাম আজ আমার নিজস্ব প্রতিষ্ঠান আছে নিজের বাড়ি আছে সুখের সংসারও আছে এখন কি সত্যি আপনি সুখী হয়েছেন মানে মানে ঠিক বুঝলাম না আপনি বড় লোক হওয়ার আগে দিনে ছয় ঘন্টা পরিশ্রম করতেন দিনে সাতশো টাকা রোজগার করতেন সন্ধ্যার আগেই বাসায় ফিরে ছেলেকে পড়তে বসাতেন ওকে ছোট ছোট গল্প শোনাতেন আর এখন ছয় মাস হয়ে গেল আপনার ছেলে কখন স্কুলে যায় কখন পড়তে বসে কোনো খোঁজখবরই রাখেন না শোনেন ভাই টাকা দিলেই বাবার দায়িত্ব শেষ হয় না টাকা দেওয়াটা সহজ সময় দেওয়াটা কঠিন কিন্তু আপনি এসব জানলেন কিভাবে আমি সবই জানি আমি আপনার ছেলের বন্ধুর বাবা